গাইস, কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। একটা আমি রান্না দেখাবো আপনাদেরকে। আমি রুই মাছের ভাপা বানাবো। তার জন্য বাটির মধ্যে প্রথমে 7-8টা কাজু বাদাম আর কিছু পরিমাণ পোস্ত আর সাদা সর্ষে আমি বাটিতে দিয়ে আর ঝাল মতো কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে এটা ভিজিয়ে নেব। আপনাদের ঝাল অনুযায়ী আপনারা যতটা ঝাল খেতে পারেন ওইভাবেই দেবেন। দিয়ে আমি এইটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর চলুন, এইটা ভিজতে ভিজতে আমি ওপাশে কড়াইয়ে মাছ ভাজাও তুলে দিয়েছি। রুই মাছের 4টা গাদা পিস নিয়েছি আমি। ভাপা করলে রুই মাছ না ভাজলেও চলে, তবু আমি হালকা করেই ভেজে নেব। আপনাদের দাদা কাঁচা মাছ আবার ভাপা খেতে পারবে না, কাঁচা মাছটাই পছন্দ করে না, তাই হালকা করেই আমি নুন হলদি মাখিয়ে রুই মাছেরগুলো ভেজে নেব। এই যে দেখুন, খুবই হালকা করে ভাজি। এই যে মাছগুলো ভাজাও হয়ে গেছে, চলুন এবারে উঠিয়ে রাখি। মাছগুলো আমার সবই ওঠানো হয়ে গেছে। আমি ওই কড়াইতে এবারে ফোড়নের জন্য কিছু পানমৌরি আর কালো জিরে ফোড়ন দেব। কিছুই লাগবে না এই রান্নাটা করতে, খুবই সিম্পলভাবে রান্না করলেই হয়ে যাবে। আর এরপরে আমি এতে কিছু অল্প পরিমাণেই আদা দেবো, যেহেতু আমার মাছটা আমি 4টাই মাছ নিয়েছি, গাদা মাছ, সেই জন্য এই রান্নাটা সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টে খুবই খেতে সুস্বাদু হবে। আদাটা যেহেতু ছিটকাচ্ছে তাই আমি অল্প করেই হলদি দিলাম। এরপরে আমি যেই মশলাটা পেস্ট করে নিয়েছিলাম, যে ভিজিয়ে রাখা মশলাটা, ওই মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এই যে কাজু আর সর্ষে পোস্ত যেগুলো ভিজিয়ে রেখেছিলাম, এবারে আমি স্বাদ মতো এর মধ্যে লবণ দেবো। এই দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি ওই বাটি ধুয়েই কিছুটা জল দিয়েছিলাম, এরপরে আরও কিছুটা ঝোল অনুযায়ী আমি জলটা দিয়ে দেবো। এই যে দেখুন ঝোলটা খুব ভালো করে ফুটতে আরম্ভ করেছে। এরপরে আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ হতে দেব, খুবই অল্প আছে। এরপরে আমি উপর থেকে আরও 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। এটাকে আঁচটা খুবই হালকা করে দিতে হবে যাতে অল্প আঁচেই হয়। এইবারে আমি স্বাদ মতো এর ওপরে চিনি দিয়ে দিলাম। এই যে দেখুন আমার রেসিপিটি কত সুন্দর হয়েছে, একদমই রেডি হয়ে গেছে আমার রান্নাটা। তাই আমি উপর থেকে আরও স্বাদ বাড়ানোর জন্য আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার চলুন আমি নামিয়ে দেখাই। এই যে দেখুন আমার রুই মাছের ভাপাটা কত সুন্দর দেখতে লাগছে। এই দেখুন ওপর থেকে একটু তেল দিয়েছিলাম বলে তেলটা কত সুন্দর ভেসে ভেসে আসছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই দুর্দান্ত স্বাদের খেতে লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্টও করবেন প্লিজ। আর দেখুন কালারটা খুবই সুন্দর এসেছে রুই মাছের ভাপাটি, খুবই দুর্দান্ত স্বাদের খেতে হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক।